এখন হচ্ছে একদম বিকালবেলার সময়, বিকালে এখন চারটে পাঁচটার মতো বাজে। আর এখন জাস্ট অফিস থেকে ফিরলাম, অফিস থেকে ফিরে এখন যাবো নিউ মার্কেটে, কিছু নেওয়ার আছে। তো বিকালে একটু নিউ মার্কেটে ঘুরে আসি চলো। গতকাল নিউ মার্কেটে গিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। আর আজকে আবারও যাবো, কিছু জিনিস নেওয়ার আছে, নিউ মার্কেটে কেনার আছে। তো এখন বিকালে জাস্ট এখান থেকে বেরোবো, বেরিয়ে মেট্রো ধরবো, মেট্রো করে যাবো ধর্মতলা। ধর্মতলা গিয়ে নিউ মার্কেটে কিছু নেবো আর তোমাদেরকে দেখাবো কী কী নিচ্ছি আজকে। বেশি কিছু নেবার নেই, দু একটা জিনিসই কেনার আছে। আর গতকালও ছিলাম নিউ মার্কেটে। আর এমনি যেন শীত শীতের ওয়েদার, এখন শীতের ওয়েদার বিকাল পাঁচটা মানেই সন্ধ্যা। আর নিউ মার্কেটটাতে এমনি প্রচুর ভিড়, কারণ আর দুদিন তিন দিন পরেই টোয়েন্টি ফাইভ ডিসেম্বর, পঁচিশ ডিসেম্বর, বড়দিন, ক্রিসমাস, তো চারিদিকে সবাই লোকজন এমনিতেও ঘুরছে এখন। তো চলো বেশিক্ষণ আর সময় নষ্ট করবো না এখানে, এখান থেকে এখন বেরোই।
এই চলে এলাম নিউ মার্কেটে। নিউ মার্কেটে এলাম সিলে আসতে যাবো বলে। এই দেখো এদিকে মানে বাজারের শোরুম, আর সামনে এদিকে হচ্ছে আমাদের বাজার কলকাতা, আর এর সামনে হচ্ছে আমাদের শ্রীলেদার্স। তো চলো যাবো শ্রীলেদার্সে, শ্রীলেদার্সে ঢুকবো গিয়ে, তো কিছু নেবার আছে, দেখি শ্রীলেদার্সে যদি পছন্দ হয় তো নিয়ে নেবো।
দাম তো নয়,
এইটা তো কমা দামি, তিনশো আছে, তিন সাড়ে তিনশো টাকার বেল্ট। এই ক্ল্যাপ না, এরম চাপা মেল হুকে, এ নেবো না।
তোকে তো মা তোকে নিতে বলছি না।
এই গোল্ডেনটা বা ওটা কি নেবো, কোনটা নেবো বল?
ভালো আছে।
কি হয় নাগিন, নাগিন বেল্ট তাই তো?
নাগিন বেল।
দাম কি আছে এটা? চারশো চল্লিশ।
আর এক্সেস সস্তায় দেওয়া চলে যাচ্ছে।
এই যে এই বেলটাই নিলাম, এই বেলটার দাম হচ্ছে আটশো তিরিশ টাকা। এই বেলটাই পছন্দ হলো, চলো এটাই নেবো। দোকানে কাউন্টারে বিল করিয়ে নিই বিলটা। আর খুবই ভালো লাগলো, পছন্দ হলো বিলটা বেশ আমার।
এলাম শ্রীলেদার্সে বুট কিনতে, শ্রীলেদার্সে বুট দেখছি, এই যে হাই হিল বুট একটা দেখছে এদিকে দীপু, নিতে বলছি নেবে না বলছে, বাট আমি একটা চুজ করলাম। সাইজটা দিলাম আনতে, সাইজটা আনুক, আনলে দেখাচ্ছি কি বুট নিচ্ছি আমি। এই যে এই বুটটা আপাতত আমি নিলাম, মোটামুটি কম বাজেটে ঠিকই আছে শ্রীলেদার্সের বুট, দেখে নাও ভালোভাবে। আর পায়ে গলায় বড় হচ্ছে, এক সাইজ ছোট লাগবে, বড় হচ্ছে, সাইজ বড়। কত নম্বর সাইজ দিয়েছে এটা? ন নাম্বার সাইজ, আট নাম্বার লাগবে। কত গেল দাদা? দাদা আট নাম্বার লাগবে, সাতটা একবার দিতে দেখ দিতে পারবে? পছন্দ হলো, তাও আবার বুটটা আমার সাইজের নেই। হ্যাঁ দেখো সামনে কাছে দীপু দেখতে অন্য বুট দেখছে, যে বুটে সাইজ নেই। শ্রীলেদার্সে এলাম, এর অন্য কোনো কাউন্টারও থাকতে পারে, চলো গিয়ে দেখি। আর এই যে শ্রীলেদার্স থেকে বেল্ট নিয়েছি, বেল্ট নিয়ে বাড়ি, বুট না পেলে চলো বেল্ট নিয়ে বাড়ি যাবো। এই যে একটা জুতো নেওয়া হলো, আগে জুতো নেওয়া হলো, তার সাইজ নেই, ওটা একটা অন্য সাইজে নেওয়া হচ্ছে। এটা একটা আবার দেখছি রেগুলার বাইক চালানোর জন্য মোটামুটি। এই যে আগেরটা কত সুন্দর কালার ছিল, বাট ওটা সাত নাম্বার ছাড়া আর নেই। এই হচ্ছে এটা, এটা নেওয়া হচ্ছে। দেখো কি ঠিক আছে? হ্যাঁ
কালারও ঠিক আছে,
কালার ঠিক আছে তো রেগুলার
সাইডে ভালো লাগে।
ঠিক আছে, চলো এটাই নিয়ে নিই মোটামুটি কম বাজেটের মধ্যে। কম বাজেট না, কত দাম আছে দেখি এটা। এই যে জুতোটা সাইড থেকে আট নাম্বার সাইজ, আর দাম হচ্ছে যে ট্রিপল নাইন, নশো নিরানব্বই। চলো এই যে জুতো আমার বিল করতে গেছে দীপু। কাউন্টারে দেখো প্রচুর ভিড় শ্রীলেদার্সে, তো বিল ফিল করুক। আর এদিকে দেখো সব ব্যাগ লাগেজ ট্রলি সব রাখতে আসছে মার্কেটিং জুতো, আর এদিকে বেল্ট, ছোট করে হালকা করে শ্রীলেদার্সে মার্কেটিং। চলো এবার বাইরে যাই। চলো সন্ধ্যাবেলা নিউ মার্কেট থেকে বেরোলাম, মার্কেটিং করে নিউ মার্কেটের মধ্যে শ্রীলেদার্সে কেনাকাটা করলাম। আর দেখো নিউ মার্কেট এখন প্রচুর ভিড়, শ্রীলেদার্সের সামনে দাঁড়িয়ে আছে এখন আপাতত। আর এই হচ্ছে মার্কেট দিয়ে বেরোচ্ছি। আজ শ্রীলেদার্স ছোটো করে মার্কেটিং করা হলো, সেরকম কিছু না, একটা জুতো আর বেল্ট। তো অনেকদিন কোনো জুতো বেল্ট কেনা হয়নি রেগুলার বাইক চালানোর জন্য, আর বেল্ট নিলাম একটা। তো চলো আপাতত এখন এবার ধর্মতলা এখান থেকে বেরোই, বাস ধরবো, যদি কিছু খাওয়া দাওয়া ইচ্ছা করে খাওয়া দাওয়া করবো, আর না হলে এখান থেকে বেরোবো এখন বাড়ি যাওয়ার জন্য। তো মার্কেট দেখে নাও সবাই, পুরো মার্কেট দেখতেই পাচ্ছ যে অল টাইম প্রচুর ভিড়। এই যে সন্ধ্যাবেলা এখান থেকে দেখো নিউ মার্কেটে দাঁড়িয়ে এই যে ভাজা কিনলাম, আর নিয়েছি নিউ মার্কেট। সন্ধ্যাবেলা একটু ভাজা ভুজি খাওয়া যাক, টেস্ট করা যাক সন্ধ্যাবেলার দিকে। এই একটা দোকান এখানে সামনে, ডাল ভাজা, ডাল বড়া টাইপের। একই রাস্তার দিকে এখন কিছু খাবো আবার, এই চাট ডাল বড়া চাট খাচ্ছিলাম, এখন যাবো কি চিকেন টাইপ কিছু খাবো। এই দেখো এই একই রাস্তায় এসে গেলাম এদিকে পিয়ারলেস হোটেলের সামনে দিয়ে। এই যে পিয়ারলেস হোটেল যেটা গতকাল দেখাচ্ছিলাম। দেখো সন্ধ্যাবেলা এলাম এই দোকানে খেতে, গতকালও খেয়েছিলাম। ভিড় দেখো ভাই শুধু এখানে, স্ট্রিট ফুড দোকানে ভিড়, স্ট্রিট ফুডের যে ক্র্যাজ, স্ট্রিট ফুডের যে ভিড়, এই লেভেলের ভিড় এখানে দেখো দোকানে কাউন্টারে। আর আমরা অর্ডার দিচ্ছি এক প্লেট ললিপপ আর দু প্লেট শিক কাবাব।
দিয়েছি একবারে।
এই যে ললিপপ আর এই হচ্ছে আমাদের কাবাব এক প্লেট। সন্ধ্যাবেলা নিউ মার্কেটে এই যে ললিপপ নিলাম এক প্লেট, আর এখানে দেখো কাবাব আছে দু প্লেট সন্ধ্যাবেলার খাবার ওদিকে টিফিন। এই দেখো ধর্মতলায় দাঁড়িয়ে আছি, এদিকে রাস্তা পার হচ্ছি বাস ধরবো বলে। তো আজকে সন্ধ্যাবেলা টাইম হচ্ছে দেখো রাস্তার মাঝখানে দেখাচ্ছি, এই যে ছটা বাজে দশ মিনিট বাকি। চলো রাস্তাটা পার হই, পার হয়ে ওইদিকে যাবো, গিয়ে ওপার থেকে আমরা বাস ধরবো। দেখি হলদি হলদিয়া কি পাই আজকে।
এই যে চলে এলাম রাস্তা পার হয়ে যাচ্ছি, রাস্তা পার হয়ে বাস ধরতে এখন যাবো হলদিয়া বাস ধরবো আজকে। দেখি মেদিনীপুর স্ট্যান্ডে কি গাড়ি পাই, চলো স্ট্যান্ডে যাওয়া যাক। আর আমাদের ধর্মতলা বাস স্ট্যান্ড যাবো, মেদিনীপুর বা হলদিয়া আজকে গাড়ি ধরবো। আজকে এখন টাইম হয়েছে দেখো সন্ধ্যাবেলা, আরেকবার দেখিয়ে দিই, ছটা বাজতে পাঁচ মিনিট বাকি, পাঁচ মিনিটে চলে এলাম বাস স্ট্যান্ডে। এবার এখান থেকে মোটামুটি বাস ধরবো, বাস ধরে বাড়ি। এবার সামনে দাঁড়িয়ে আছে ফলতা আছে, দীঘা আছে, হলদিয়া আছে, পরপর বাস দাঁড়িয়ে এখন আজকে। তো চল।